ধরছে, ধইরা আটকাইছে, আটকানোর পরে তাদেরকে বেধড়ক মারধর তো করছে এবং তাদেরকে আটকাই পর্যন্ত রাখছে।
তারা আমাদেরকে আক্রমণ করার জন্য আগে থেকে প্রস্তুতি নিয়ে আসছিল, যার কারণে আমাদের স্টুডেন্টরা প্রায় 50-এর বেশি আজকে আহত হয়েছে।
আমরা যাই নিরস্ত্রভাবে, কিন্তু যাওয়ার পরে তারা আমাদের উপর আতর্কিত হামলা চালায় এবং সশস্ত্রভাবে।
কাজগুলো ছিল আপনার দেখলে অবাক হয়ে যাবেন, এমনভাবে তো ভাঙছে ভাই, এটা কোনো স্টুডেন্ট, এরা নাকি সমন্বয়ক দাবি করে।
৭২ জন শিক্ষার্থী আহত হয়েছে, এখনো তালিকা সম্পূর্ণ আমার হাতে নেই।
ভাইকে তারা আটক রেখে চাঁদাবাজির মামলা দিয়ে এবং এই অভিযোগে তাদেরকে বেধড়ক পেটানো হয় 50 জনের মতো। এবং আমাদের ভাইরা আটকা থাকার কারণে আমরা বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবার তাদেরকে সেখানে যাই, তাদেরকে ফিরিয়ে আনার জন্য তাদের সাথে একটা সমঝোতার মাধ্যমে, এবং আমরা যাই নিরস্ত্রভাবে, কিন্তু যাওয়ার পরে তারা আমাদের উপর আতর্কিত হামলা চালায় এবং সশস্ত্রভাবে। ঘটনাটা ঘটেছে আপনার একটার দিকে, রাত একটা। তারপরে আমরা আসলে তো মনে করেন যে এই আক্রমণের জন্য প্রস্তুত ছিলাম না কেউ, তার কারণে বহু হতাহতের সংখ্যা আমাদের ঘটেছে এবং শেষ পর্যন্ত আমাদের ভাইদেরকে আনা হয়েছে লিখিত মনে করেন যে এর মাধ্যমে, ডকুমেন্টের মাধ্যমে।
ঠিক আছে, তারা যে
তাদেরকে তারা আটক রেখে ভিডিও করে ফেসবুকে ছাড়ছে যে আমাদের ভাইদের চাঁদাবাজের এই অভিযোগ দিয়ে, তারপরে কি আমরা বসে থাকতে পারি?
বরিশাল বিশ্ববিদ্যালয়, অন্যদিকে ছিল বিএম কলেজ। একটা সামান্য একটা সমস্যার কারণে আমরা গেছিলাম ওইখানে সমঝোতা করার জন্য, কিন্তু তারা আমাদেরকে আক্রমণ করার জন্য আগে থেকে প্রস্তুতি নিয়ে আসছিল, যার কারণে আমাদের স্টুডেন্টরা প্রায় 50-এর বেশি আজকে আহত হয়েছে।
তো কালকে আমাদের দুই ভাইকে বিএম কলেজের কিছু ছাত্র সমন্বয়ক নামের কিছু কুলাঙ্গার, তারা আমাদের দুই ভাইকে চাঁদাবাজি অপরাধে তারা একটা ক্যালেন্ডার করাইছে যে তারা চাঁদাবাজি করছে, এই জন্য তাদেরকে ধরছে, ধইরা আটকাইছে, আটকানোর পরে তাদেরকে বেধড়ক মারধর তো করছে এবং তাদেরকে আটকাই পর্যন্ত রাখছে। কিন্তু তারা এই ধরনের কোনো কর্মকাণ্ডে জড়িত ছিল না, তারা হুদাই এইটা করছে। করার পরে আমরা আমাদের ভাইদেরকে ছাড়াইতে গেছি, তখন রাত্র 10:30 কি 11টার দিকে গেছি। তো যাওয়ার পরে ওখানে সেনাবাহিনীর সাথে আমাদের সাথে কথা হয়েছে, সেনাবাহিনীর কথা শুনে তারা বলছে যে আমরা 1 ঘন্টার ভিতরে আপনাদের এই যে যারা এগুলো করছে, তো এই যে যারা এর সাথে জড়িত তাদেরকে আমরা 1 ঘন্টার ভিতরে বের করব। আর আমরাও বলছি হ্যাঁ আপনারা এইটাই করেন। তো আমরা এই জন্য আমরা সবাই শান্তিপূর্ণভাবে জড়ো হয়েছি। আমাদের হাতে কেউ যদি বলতে পারে যে আমাদের হাতে একটা লাঠি ছিল, কিছু ছিল, আমাদের হাতে কিচ্ছু নাই। আমাদের স্টুডেন্টরা, সাধারণ শিক্ষার্থীরা বাস নিয়ে ঢুকছে নতুনাবাদ দিয়া, ওই সাইড থেকে আপনার চৌমাথা থেকে, তারা যেভাবে সন্ত্রাসী ভাবেতে যেভাবে তো স্টুডেন্টের ওইখানে ওই বাসের ভিতরে তো মেয়েরাও তো ছিল, তো এই যে ছেলে মেয়ের উপরে যেভাবে প্রতিটা বাসের, একটা বাসের পুরো যে কাজগুলো ছিল আপনার দেখলে অবাক হয়ে যাবেন, এমনভাবে তো ভাঙছে। বা এটা কোনো স্টুডেন্ট, এরা নাকি সমন্বয়ক দাবি করে, এরা কোন ধরনের স্টুডেন্ট? এরা এদের ভিতরে কোনো ন্যূনতম কি জ্ঞান বোধ নাই যে একটা ভার্সিটির স্টুডেন্টকে কিভাবে দাম দিতে হয়?
কেন ঘটছে এ কারণে এর জন্য আমরা একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করেছি, তারা দেখবে কেন ঘটেছে। আর এরপরে আমাদের যেটা এখন সবচেয়ে ইম্পর্টান্সের কাজ সেটা হচ্ছে যে আমাদের যারা আহত হয়েছে, যারা চিকিৎসাধীন আছে, তাদের সর্বোচ্চ সুচিকিৎসার ব্যবস্থা করা। সেই ব্যাপারে আমরা উদ্যোগ নিয়েছি, আমাদের মেডিকেল অফিসারকে দায়িত্ব দিয়েছি, সাথে আরও শিক্ষকও তাদের সাথে দায়িত্বপ্রাপ্ত আছে। এরপরে পরবর্তীতে যাতে এই ঘটনার মতো আর ঘটনা না ঘটে সেজন্য করণীয় কি সেই ব্যাপারেও আমরা একটা কমিটি করেছি। তারা খুবই অতি সত্বর শিক্ষার্থীদের সাথে বসবে, তাদের সমস্যার ইসে দেখবে এবং পরবর্তীতে তাদের মাধ্যমেই আমরা যাতে পরবর্তী এমন ঘটনার উদ্ভব না হয় সে ব্যাপারে একটা দিক নির্দেশনা এবং একটা পরিকল্পনা তারা তৈরি করবে। এবং একই সাথে আমরা আমাদের বিএম কলেজের সাথে যাতে আমাদের সম্পর্কের উন্নয়ন ঘটে এবং সব মিলিয়ে আমাদের ভুল বুঝাবুঝির যাতে অবসান হয়, এই জন্য আমরা বিএম কলেজের সাথে যোগাযোগের চেষ্টা করছি। একই সাথে আমাদের বিভাগীয় কমিশনার মহোদয় একটা উদ্যোগ নিয়েছেন, তিনি আজকে বিকালে এই বিএম কলেজ এবং আমাদের ইউনিভার্সিটি এবং একই সাথে এখানকার প্রশাসনিক কর্মকর্তাগণ সহ বসবেন এবং সেখানে সম্ভবত আরও আমরা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পৌঁছতে পারব। ৭২ জন শিক্ষার্থী আহত হয়েছে, এখনও তালিকা সম্পূর্ণ আমার হাতে নেই, তবে আমার মনে হয় ৭২ জনের কম নয়। আমাদের যে গাড়ি ব্যবহৃত হয়েছে সেটা মোটেই আমাদের কোনো অনুমতি তো তোয়াক্কাই নাই, বরং আমাদের ড্রাইভারদেরকে বাধ্য করে সেই গাড়ি বের করা হয়েছে। এটা অবশ্যই কোনোভাবেই সমর্থনযোগ্য ঘটনা নয়।